সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। তো একটা ছোট রিলস আমরা শ্যুট করতে এসেছিলাম। তো দেখো এটা হচ্ছে আমার বার্গম্যান, এটা নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। তো এটা একটু রাইড করবো আজকে। তো চলো একটা শর্ট ভিডিও বানাবো তোমাদের জন্য। তো এই দেখো লিটিল মার্জেল বন্ধুরা, তো ওরই শ্যুট করতে এসেছিলাম আজকে, ঠিক আছে। তো চলো আমরা বাড়ির দিকে এখন যাই। সো বন্ধুরা যাই চলো। তো বার্গম্যান নিয়েছি, তোমাদেরকে হয়তো বলেছি আগের ভিডিওতে। তো চলো যাই।
আমরা দেখতে পাচ্ছি এখন আমরা এখানে আছি সেগুলো।
তো দেখতে পাচ্ছ সব ফ্রেন্ড সার্কেল।
চলো tata, bye bye.
Bye bye বন্ধুরা, বাই। বন্ধুরা এখনই পড়ে যেতাম। রাইডার বন্ধুরা দেখো, রাইডার বাইক দেখছো তো, একদম রাইডার, হুইলি রাইডার। সো বন্ধুরা চলো এখন যাই দোকানে বন্ধুরা, কারণ টাইম অলরেডি চারটে ক্রস করে গেছে। তো ছোটো মার্জেলে ছুটে এসেছিলাম, তোমরা হয়তো দেখলে, ঠিক আছে। তো এখন ডাইরেক্ট যাবো দোকান। এখান থেকে আমার দোকান বেশি দূরে না, মাত্র এক এক থেকে দেড় কিলোমিটার হবে হয়তো, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই গ্রাম। তো এই দিক দিয়ে গিয়েছিলাম আজকে আমরা ভিডিও শ্যুট করতে বন্ধুরা। তো চলো যাই, তো তোমাদেরকে আমার দোকানটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। তো ফাইনালি এখানটা ক্রস করলে পৌঁছে যাবো অলরেডি, আর একটা রাস্তায় উঠবো আমি। তো তারপরে আমার দোকানটা পড়বে, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা যারা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী যারা মানে নতুন যারা আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তোমরা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আর ফলো করবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো ডাইরেক্ট দোকানে তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আমি সেই রাস্তায় এন্টার করে ফেললাম, ঠিক আছে। তো সামনে আর বেশি দূর না। তো আমি মুর্শিদাবাদ থেকে ভিডিও করি, তোমরা কে কোথা থেকে দেখছো সেই কমেন্টে জানাতে পারো। নেক্সট হয়তো তোমার আমি নাম নিতে পারি, ঠিক আছে। তো আমি নানান রকম চ্যালেঞ্জিং ভিডিওতে সবারই নাম নিয়ে থাকি, সেজন্য বললাম বন্ধুরা অবশ্যই তুমি একটা সুন্দর কমেন্ট করে দেবে আমার এই ভিডিওতে। তো ফাইনালি আমার দোকান অলরেডি পৌঁছে গেছি, সামনে বা সাইডে আমার দোকান, ঠিক আছে। তো ফাইনালি দেখতে পাচ্ছ সামনে এটা হচ্ছে আমার দোকান অনলাইনে, ঠিক আছে। তো চলো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে বন্ধুরা। বাই বাই, ভালো থেকো, বাই বাই।